সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে মঙ্গলবার তিরিশ তারিখ,
আমার ইয়া তো সাত সাত দিন ঘুরে রয়েছে।
আর আজকে জানিয়ে দেব আপনাদেরকে আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর। তার আগে যদি আপনি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ হয়ে থাকলে কিন্তু পেজটি ফলো দিয়ে রাখবেন। তো দর্শক শ্রোতাবৃন্দ, আজকে কিন্তু পেঁয়াজের বাজার কালকের চাইতে একটু বেশি। এই পাশে যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কিন্তু মানিকগঞ্জের বরঙ্গালের পেঁয়াজ। এগুলো কিন্তু আজকে বিক্রি করা হচ্ছে একশো পাঁচ টাকা। আর এই পাশে রয়েছে কিন্তু পাবনার পেঁয়াজ, এগুলো কিন্তু বিক্রি করা হচ্ছে একশো দুই টাকা। আর যে ফরিদপুরের যে কিং পেঁয়াজ রয়েছে সেটি কিন্তু আজকে বিক্রি করা হচ্ছে একশো থেকে একশো দুই টাকা। পাশাপাশি ইন্ডিয়ান যে নাসিকের পেঁয়াজ রয়েছে সেটি কিন্তু আজকে বিক্রি করা হচ্ছে নব্বই থেকে বিরানব্বই টাকা। আর যে ইন্দুরের মালটি রয়েছে সেটি কিন্তু আজকে বিক্রি করা হচ্ছে অষ্টআশি থেকে সাতাশি টাকা। তো বুঝতেই পারছেন যে কালকের চাইতে কিন্তু আজকে পেঁয়াজের বাজার এক থেকে দুই টাকা বেশি, মন প্রতি একশো থেকে দুইশো টাকা বেশি। তবুও কিন্তু বাজার তেমন একটা বাড়ছে না। তো আসলে এই অবস্থায় যাচ্ছে আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর। তো পরবর্তী আপডেট জানতে চাইলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজে পেজ হয়ে থাকলে কিন্তু পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।